নে ভাই, মুই একটা কথা কিন্তু কোনো কিরমই বুঝতে পারতে আসি না। এই কথাটা হইল যে আপনাকে তারেক রহমান হ্যাঁ কি রাজাকার? আরে বাল্লা, আপনার তেলে বেগুনে কিন্তু জ্বলে উঠে না। আমার উপরে তীব্র সমালোচনা, ঝড়, আন্দোলন, মিছিল, মিটিং, সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে মনে করেন যে আমার উপরে হামলা বা আক্রমণ কোনো কর্মেই আপনারা করার চেষ্টা করেন না। এটা কিন্তু মোর কথা না ভাইয়া, এটা হইলো আপনার কথা। এই যে আপনাকে মনে করেন বিখ্যাত নেতা, তুক্ষ নেতা নয়ন কুমার দাস ওরফে মনে করেন যে চাঁদাবাজ, ওরফে সন্ত্রাসের গডফাদার, ওই লোকে মনে করেন মিছিল মিটিং হইলেই মনে করেন ডাক সিক্কো দিয়া বলেন তারেক রহমান জানেন নাকি জুলাই বিপ্লবের নায়ক আপনি, মনে করেন তুক্ষার মিছিল, পামপট্টি কত ধরনের দেওয়া দরকার, এটা কিন্তু হেমিয়া ভালো করে জানে, এটা কিন্তু আপনারাও জানেন। তাহলে হেমিয়া কইল যে তারেক রহমান জানেন নাকি জুলাই বিপ্লবের নায়ক আপনি। এখন এখানে এই কথাটা এক মিনিটের জন্য রাখতে দেন যে তারেক রহমান জুলাই বিপ্লবের নায়ক, নোট করেন। এরপর হইল জায়গা মনে করেন যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান ওরফে পাগলা ফজলু বা ফজলু পাগলা, উনি টকশোতে টকশোতে কয়ে বেড়াইতে আছে, মনে করেন যারা জুলাই যুদ্ধে অংশগ্রহণ করেছেন হেরা হইছে রাজাকার, হেরা হইছে কালো শক্তি, হেরা মনে করেন যেন কোনো ভালো মানুষ না, দেশদ্রোহী, বিভিন্ন ধরনের তালবাহানা শুরু করিয়া দিয়েছেন ভাই। এখন আহেন কথায়, যদি তারেক রহমান জুলাই বিপ্লবের নায়ক হয়ে থাকে নয়ন কুমার দাসের কথা অনুযায়ী আর ফজলুর রহমানের কথা অনুযায়ী যারা জুলাই যুদ্ধে অংশগ্রহণ করছে হেরা হইল রাজাকার, তাইলে তারেক রহমান কি ভাইয়া? এই কথাটা একটু কয়ে যান, তাহলে তারেক রহমান কি? তারেক রহমান তো আপনাকেও কথা অনুযায়ী রাজাকার হয়, কালো শক্তি হয়। এই যে মনে করেন উল্টা পাল্টা কথাগুলো আপনারা সেট করে বলেন, আপনাকে নেতা, সর্বোচ্চ যিনি নেতা, তাকেই মনে করেন আপনারা রাজাকার বানায় লাইছেন, কালো শক্তি বানায় লাইছেন, এরকম ভাবমূর্তি দেওয়ার দরকার ছিল কি? এরপরে আপনারা যদি তালাশ করে দেখেন তাহলে দেখবেন তারেক রহমানের জন্ম কিন্তু মনে করেন স্বাধীনতার আগে। তারেক রহমানের জন্ম কিন্তু মনে করেন যে ওই পাকিস্তানে, বুঝলেন? তাহলে আরেকটা হিসাব কিতাব করে দেখবেন তারেক রহমানের জন্ম কিন্তু পাকিস্তানে, তাইলে রাজাকার হইলেও কিন্তু হইতে পারে আপনার কথা অনুযায়ী। এটা কিন্তু মোর কথা না, মুই কিন্তু তার কোনো কিরেমি রাজাকার বলতে চাই না। পাকিস্তানের জন্ম হইলে কি হ্যাঁ রাজাকার। এরপরে আহেন আরো পরের কথায়, এখন আপনারা কইতে আছেন জুলাই বিপ্লব করতে যায় আপনাকে অনেক লোক শহীদ হয়ে গেছে, এরপর আপনারা এই জুলাই যুদ্ধে অংশগ্রহণ করেছেন, জুলাই বিপ্লবের নায়ক হয়েছেন, আপনারা সবচেয়ে বেশি অংশগ্রহণ করেছিলেন, তাইলে তো আপনাদের নেতাকর্মীদের কথা অনুযায়ী আপনাকে যত নেতাকর্মীরা রয়েছে, যত মাঠ পর্যায়ের কর্মীরা রয়েছে, সবাই যেহেতু জুলাই যুদ্ধে অংশগ্রহণ করছে, জুলাই বিপ্লবের সাথে শরিক ছিল, তাহলে তো এরা সকলে রাজাকার। আর এই সকল মানুষ মিললেই কিন্তু মনে করেন যে আপনারা এই বিএনপি। তাইলে বিএনপির সমস্ত পর্যায়ের নেতাকর্মীরা যদি মনে করেন যে এই জুলাই যুদ্ধে, জুলাই বিপ্লবে অংশগ্রহণ করিয়া থাকে, আর আপনাদের কথা অনুযায়ী জুলাই যুদ্ধে যারা অংশগ্রহণ করছে তারা নয় ভাই রাজাকার, তাইলে তো মনে করেন বিএনপির অধিকাংশ লোকই মনে করেন যে রাজাকার। তাইলে এই রাজাকার মুক্ত দেশ আপনারা কেমনে গঠন করবেন? আরেকজন লোকরে আপনারা কোন মুখে রাজাকার বলেন, যেখানে আপনাদের নেতাকর্মীদের কথা অনুযায়ী আপনারা সকলে রাজাকারের বংশধর, রাজাকার, রাজাকারের নাতিপুতি এবং রাজাকারের সংগঠন বইলা আপনারা কিন্তু ইতিমধ্যে প্রমাণিত হয়ে গেছেন না ভাই। কোনো কর্মই অন্য মানুষকে রাজাকার বললা নিজেদের উপর থেকে রাজাকারের যে ট্যাগ আছে এগুলো সরাইতে পারবেন না। এরপর যদি আরো কিছু তালাশ করি তাহলে কিন্তু আপনাদের মধ্যে রাজাকারের অনেক বড় বড় ব্যক্তিরা, অনেক বড় বড় লিডাররা কিন্তু ধরা খেয়ে যাইব। সুতরাং মুই ওদিকে যাইলাম না। আপনারা যদি অন্য মানুষের রাজাকার হন তাহলে আপনাদের মধ্যে আরো বেশি রাজাকার ধরা পড়বে। এই জন্য আপনারা সতর্ক থাকবেন, নিজেদের দোষগুলো মনে করেন ঢেকে রাখার জন্য অন্ততপক্ষে অন্য মানুষকে রাজাকার কইবেন না।